গার্জেন সহ পার্টিসিপেন্টদের একটু।
981। আমাদের অতিথিরা আমাদের খুদে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। 983, 984, 984, 984, 925, 924, 924, 924, 976, 975,
আচ্ছা, ভলেন্টিয়ারদের বলছি, যেসব অতিথিরা আমাদের বাইরে আছে,
987, 987, 988,
হ্যালো, আমাদের যে সকল অতিথিরা বাইরে আছো, ভলেন্টিয়ারদের বলছি তাদের নিয়ে আমাদের বড় স্টেজে চলে আসো, তাদেরকে নিয়ে বড় স্টেজে চলে আসো।
990, 978,
রেজাউল ভাই, তুমি চলে এসো আমাদের স্টেজে।
979, 974, 973, 972, 971, 971, 970, 996, 986, 980, 980, 968। তোমার নাম্বার 939, 941, বিকি 940, 935, 934, 967,
ছোট্টু, ছোট্টু, ছোট্টু মোহনদার সাথে যোগাযোগ করো।
985,
মোহনদা,
964, 929, 937, 937, এটা আলাদা।
সুমনদা একবার আসবে হয়ে গেলে।
933,
হ্যাঁ বলে দিচ্ছি, আলাদা করে বলে দিচ্ছি।
932, 930, 938,
তাই তো পেন্সিল বক্স কই?
ছোট্টু 938।
পেন্সিল বক্স কোথায় গেল? কই পেন্সিলগুলো কোথায় গেল? পেন্সিল বক্স কই? পেন্সিল বক্স কোথায় গেল? যা এ তো না না পাইনি।
এত প্রতিযোগী হবে আমরা একদম অবাক, এত প্রতিযোগী, এত।
এতজন হয়ে গেছে তো মুশকিল হয়ে যাচ্ছে। তো কি দিয়েছে?
938, 923, 924, 924, 969।
এটা ছিল নাকি?
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন হানিফদা। হানিফদাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাবেন
হ্যাঁ বেঞ্চ বক্স সব হয়ে গেছে সকলের।
রাতুল।
তিনটে আছে, এবারে ফার্স্ট সেকেন্ড থার্ড।
ব্যাচ পরিয়ে আমরা
এই দুটো বাকি আছে, এদিকে এদিকে, এই
মাঠটাকে একটু ফাঁকা করো, মাঠটাকে একটু ফাঁকা করো।
দুটো বাকি আছে,
আরে ভলেন্টিয়াররা কি করছো তোমরা? মাঠ ফাঁকা করো।
দুটো বাকি আছে।
পাঁচজনকে রেখে বাকি পার্টিসিপেন্টকে মাঠের বাইরে করে দাও। সব একটু দয়া করে আমার মা বোনের একটু বাইরে যাবেন। আমাদের হানিফদাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য রাতুল মোল্লা। বান্টি স্টেজে এসো। শাহরুখ ভাই, এই যে আমাদের ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে রাতুল মোল্লা।
জনাব হানিফ আলী সিপাহী মহাশয়কে বিশিষ্ট সমাজসেবী বরণ করে নিচ্ছে রাহুল মোল্লা, রাতুল মোল্লা, ভুল বললাম। সকল জনে হাততালি।
আমাদের এই স্টেজে আমাদের সবার প্রিয়, যে আমাদের সব কিছু দিয়ে আমাদের কি বলবো, বলার ভাষা নেই আর কি, বলার ভাষা হারিয়ে ফেলছি আমরা, আমাদের মিঠু ভাই, মিঠু ভাইকে আমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের মঞ্চে আসার জন্য। বলার ভাষা হারিয়ে ফেলছি আমি, যে কি বলে আমরা মিঠু ভাইকে কি বলবো, আমি কিছু বলতে পারছি না, মানে কি বলবো, মানে কিছু বলতেই পারছি না। মিঠু ভাইয়ের জন্য একবার কোন হাততালি হয়ে যাক। ধন্যবাদ। আমাদের সামনে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন জে এস চাড্ডা, তাকে human right crime control president. আমাদের মঞ্চে আরো অতিথি উপস্থিত হয়েছেন। এখন আমাদের ব্যাস পরিয়ে বরণ করে নেবেন শেখ আহমেদকে, শেখ আমির হোসেনকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সদস্য বান্টি, বান্টি ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমির হোসেন ভাইকে। হাততালি দাও। এবার আমরা ব্যাস পরিয়ে বরণ করে নেব আমাদের নাসির দাকে ব্যাস পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য খোকনদা। খোকনদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। খোকনদা যে দুর্দান্ত ফিল্ডিং করে আজকে টিমটাকে ফাইনালে তুলে দিল। খোকনদা, নাসিরদাকে ব্যাট, আমাদের ক্লাবের সদস্য ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছে নাসিরদাকে।
এবার ব্যাট পরিয়ে বরণ করে নেবে আমাদের বাপ্পা ভাইকে। বাপ্পা ভাইকে ব্যাট পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য আশফাক। আশফাক ব্যাট পরিয়ে বরণ করে নেবেন বাপ্পা ভাইকে। আচ্ছা, ফার্স্ট আমার বাপ্পা ভাই, আচ্ছা ওইট। আচ্ছা, আমাকে হানিফাকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সহসভাপতি এই শাকিলদা, সহসভাপতি ফুল দিয়ে বরণ করে নিচ্ছে শাকিলদা হানিফদাকে। মিঠুদাকে ব্যাট পরিয়ে বরণ করে নেবেন ছোট্টু, আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক। ছোট্টু আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক ছোট্টু ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছে মিঠু ভাইকে। হাততালি না। এবার জেএস চারটা ভাইকে বরণ করে নেবেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক ক্যাশিয়ার বিকি লস্কর, আজিম আলী লস্কর। প্রথমে ব্যাট পরিয়ে বরণ করে নেবেন জেএস চারটা।
বিশিষ্ট সমাজসেবী আকবর সাহেব মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য, আমাদের সভাপতি হাসান মোল্লা। হাসান মোল্লা আমাদের ক্লাবের সভাপতি বরণ করে নিচ্ছেন আকবর উদ্দিন মোল্লা thank you.
Hello, এক সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী হয়ে রয়েছি। আমরা একদম সময় সংক্ষেপ, একদম দু চার কথা সংক্ষেপে বলার জন্য বিশিষ্ট একদম সংক্ষেপে দু চার কথা হানিফ দাকে বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আমি গত বছর আসতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই প্রোগ্রামে এসে আমার এত আনন্দ পেলাম যে মানে বলে প্রকাশ করতে পারবো না। এই ছোট ছোট বাচ্চাদের যেমন খুশি সাজো প্রোগ্রামটা এসে আমি দেখলাম, মানে এই ছোট ছোট বাচ্চারা এত মেহনত করেছে, এত পরিশ্রম করে যেমন খুশি সাজো প্রোগ্রামটা করেছে, দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। সুন্দর প্রোগ্রাম। আর আমাদের একতা সংঘের প্রচেষ্টায় সেক্রেটারি থেকে আরম্ভ করে সভাপতি প্রত্যেকটা সদস্যকে এই অনুষ্ঠান পরিচালনার জন্য সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেক বছর তোমরা এইভাবে চালাতে থাকো, আমরা তোমাদের পাশে থাকবো, ভালো থাকো। আর বেশি কিছু বলছি না, সবাইকে ভালো রাখুক, ওপরওয়ালা সবার মঙ্গল করুক, ভালো থাকুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে হানিফ আলী সাহেব ভাইকে যে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আর আমরা সময় একদম নেব না। এখন পাঁচজন যে পার্টিসিপেট আছে বিকির হাতে আমি দিয়ে দিচ্ছি, তাদেরকে ডেকে আগে আমরা ছেড়ে দেব। আমাদের মধ্যে এসে গেছেন আমাদের যুবকবৃন্দ ক্লাবের সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী শহীদুল, হ্যাঁ খোকন মামা এসে গেছে, ওনার ভালো নামটা শহীদুল হক মণ্ডল। আমরা আমাদের মধ্যে এসে গেছেন। আমি বশিরের হাতে মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি, প্রাইজটা বাচ্চাদের দিয়ে দিক, তারপরে আমরা প্রোগ্রাম ধীরে সুস্থে চালাবো, কোনো অসুবিধে নেই। আমাদের মধ্যে আছে আমার খালাতো ভাই মিঠু, জে এস চাড্ডা সাহেব। আমরা সকলকেই আস্তে আস্তে আমরা বরণ করে নিয়েছি, বলতে সুযোগ দেব, বলবেন ওনারা ওনাদের বিশিষ্ট কথাবার্তা ওনাদের বলবেন। এখন বশিরকে আমরা দিয়ে দিচ্ছি প্রাইজটা ডিস্ট্রিবিউট।
হ্যালো হ্যালো জি, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে JS Chagar, International Human Rights and Crime Control বোর্ডের চেয়ারম্যান, ওয়েস্ট বেঙ্গল, এবং মহেশতলা ওয়েলফেয়ার সোসাইটির সদস্য জনাব জগমিন্দর সিং চাগারকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
Good evening. আজকে এটা আমার দ্বিতীয় বছর আছে আমি এখানে এসেছি আপনাদের এখানে, খুব ভালো লাগলো। আজকালের সব ছেলেরা স্পোর্টসের দিকে ধ্যান দিয়েছে, আর সব ছোটো ছোটো বাচ্চারা প্রতিযোগিতাতে ভাগ দিয়েছে। That's it, ধন্যবাদ।
হাততালিগুলো দাও। আমাদের মধ্যে বক্তব্য রাখলো জে এস চ্যাড্ডা। এবার আমরা পুরস্কার বিতরণীতে যাব। ফিফথ হয়েছে
ফিফথ হয়েছে 965, 965 নাম্বার এখানে চলে আসবেন, মঞ্চে চলে আসুন।
965 965 নম্বরকে পুরস্কার তুলে দিচ্ছে সুরাজ মোল্লা। সুরাজ মোল্লাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। Fifth prize প্যালেস্টাইনের আহত শিশু, ওর নাম্বার 965, ও পঞ্চম স্থান অধিকার করেছে। ওর হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের ক্লাব সদস্য সুরাজ মোল্লা। তোমার নাম?
মান্নাত সুলতানা।
মান্নাত সুলতানা। তুমি কি সেজেছো বলে দাও।
প্যালেস্টাইনের অন্তর্গত শিশু।
প্যালেস্টাইনের শিশু।
9 9 9 9 9 9 8 9 আমাদের 4 নম্বর হয়েছে। আমাদের চতুর্থ প্রাইজটা, চতুর্থ প্রাইজ হাতে তুলে দেবে আমাদের ক্লাবের সদস্য আসিফ ইকবাল খান, সরি দাদা আসিফ ইকবাল খান, ও ছোট ভাই এখানে আছে আরিফ খান। আরিফ খানকে আমি চতুর্থ প্রাইজটা তুলে দেওয়ার জন্য ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি। চতুর্থ প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের ক্লাব সদস্য আরিফ খান। আমরা এক সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে আছি। থার্ড যিনি হয়েছেন, আপনি একটু রেডি থাকবেন। 977, 977 নাম্বারটা আমাদের ক্লাবের যে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে 977 থার্ড হয়েছে। একটু মঞ্চে চলে এসো, একটু মঞ্চে চলে এসো। থার্ড প্রাইজ 977 নাম্বারটা। থার্ড প্রাইজ, আমাদের থার্ড প্রাইজ, থার্ড প্রাইজ আমরা বলেছি, থার্ড প্রাইজ যিনি হয়েছেন 977, থার্ড প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের সহকর্মী ভালো মন্দ সময়ের উপদেষ্টা মিঠু শেখ আমানুর রহমান, শেখ আমানুর রহমান থার্ড প্রাইজটা তুলে দিচ্ছে। একটু জোরে হাততালি। এক সুন্দর মুহূর্ত বাচ্চাদের নিয়ে করা হয়েছিল। এবারে সেকেন্ড প্রাইজের দিকে আমরা যাব। আমরা সেকেন্ড প্রাইজ 931, 931 নাম্বারটা একটু দেখে নাও ভলেন্টিয়ার।
931, ওকে একটু স্টেজের দিকে আসার জন্য সহযোগিতা করো, যাতে উপরে উঠে আসতে পারে। আচ্ছা, এই থার্ড প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী এবং আমাদের সর্বদাই নানাভাবে সহযোগিতা।
ফার্স্ট হয়েছিল।
আমি সকলের নাম নিতে পারলাম না, খোকন মামা আছে, আরও আছে, এখানে আমাদের খান সাহেব আছেন, আরও অনেকেই আছেন, যাদের প্রত্যেককে আমাদের ক্লাবের পক্ষ থেকে একান্ত ধন্যবাদ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এইভাবে বুদ্ধি পরামর্শ সবকিছু দিয়ে। এই বলে আমি এখান থেকে আমার মাইক্রোফোনটা ছেড়ে দিচ্ছি।